নমস্কার, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আর আজ আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আবারও তোমাদের পছন্দের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজ কি ভিডিও নিয়ে এসেছি থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো। আজ আবারও নিয়ে এসেছি Sad Shayari ভিডিও, তাও আবার আমার গলাতে। তোমরা এই ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারিয়ে যাওয়াই ভালো। এতে হয়তো একটু আঘাত পাবে, কিন্তু সত্যি বলছি ভালো থাকবে।
পিয়ারে পিয়ারে
উড়ে যাওয়া একটি পাখিকে ডেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোর মতো আমি কেন উড়তে পারি না? সে উত্তরে বলল, যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না। নিজেকে অনেক অসহায় মনে হয়, কারণ স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়।
বুকে প্রেম মনে আশা নিভে,
আমাকে হারিয়ে ফেলা হয়তো খুব সহজ, তবে আমাকে ফিরে পাওয়া কিন্তু অসম্ভব, কারণ আমি একবার হারিয়ে গেলে আর ফিরে আসি না।
এই পথে আজ আছি একই সাথে,
অবহেলা থেকে দূরত্ব বাড়ে। পুরুষ তার দোষের কারণে তার শখের নারীকে হারায়, তবুও নিজের দোষ স্বীকার করে না। সবসময় দোষ হয় ওই একটা নারীরই। আমার চোখের জল কেউ দেখতে পায় না, তাই হয়তো আমায় কেউ বুঝতে চায় না। যদি কেউ বুঝতে পারতো তবে সত্যি সত্যি আমায় ভালোবাসতো, আর কোনোদিন কারো দিকে ফিরেও তাকাতো না, আর কোনোদিন কারো হতোও না।
ভালোবাসা নয় কোনো অপরাধ,
তুমি যার বড় বড় ভুল ক্ষমা করে দেবে, সে তোমার একটা ছোট ভুলের জন্য হাজারটা কথা শোনাবে।
তবু কেন নিরাশায় কাটে রাত।
কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ বোঝে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না।
পিয়ারে, কাঁদে মন কাঁদে।
অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বাস্তবতা হলো, প্রিয়জনের চেয়ে শত্রু অনেক ভালো, কখনো ছেড়ে দেয় না, পিছু লেগেই থাকে।
মিছে নয় অভিনয়, কাল যদি
আমার কি ভুল ছিল প্রিয়, একবার আমায় বলবে, যার জন্য এত বড় শাস্তি দিচ্ছ আমাকে? আজও তুমি চিনতে পারলে না নিজেকে, তবে আমাকে তুমি কি করে চিনবে?
ঘর ছেড়ে চলে এসে এত দূরে, প্রেম যেন
এই পৃথিবীতে আমি কি শুধু একা, যাকে আপন করে নিতে চাই সেই ভুল বুঝে চলে যায়?
কাঁদে হিয়ারে পিয়ারে।
কাউকে ঠকিয়ে কখনো জীবনে নিজে সুখী হওয়া যায় না, এই কথাটা আমি চরম বিশ্বাসী। তাই তো প্রিয়, আমি তোমাকে ঠকাইনি, ঠকিয়েছো তুমি আমাকে। বিশ্বাস তো শুধু তাকেই করা যায় যে বিশ্বাসের যোগ্য হয়। তাকে কি করে বিশ্বাস করব যে বিশ্বাসের যোগ্যই নয়?
কেন আসে দিল তোকে?
জীবনে সুযোগ তারাই পায় যারা সুযোগের মানেটা বোঝে। তারা কি করে সুযোগ পাবে যারা সুযোগের মানেটাই বোঝে না? যেমন তুমি প্রিয়, তোমাকে আমি বারবার সুযোগ দিয়েছি আর বারবার আমি নিজেই বাস খেয়েছি। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আর জানি না তুমি কোথায় আছো, চাইলেও হয়তো তোমাকে আর খুঁজে পাবো না। যেখানেই থাকো না কেন খুশি থাকো, আর কোনো দিন তোমার কাছে যাব না।
জানি সবাই বদলে গেলেও তুমি কখনো বদলে যাবে না। জানি সবাই ভুল বুঝলেও তুমি কখনো আমাকে ভুল বুঝবে না। এতটা বিশ্বাস করতাম আমি তোমাকে, তবে কেন ভুল বুঝে ছেড়ে গেলে আমাকে?
হাসিতে হাসিতে
আমি খারাপ মানুষ, খারাপ মানুষকে কেউ কখনো ভালোবাসে না, আর সেটা তোমাকে দেখেই শিখলাম প্রিয়। কারণ তুমি তো আমাকে কোনোদিন ভালোবাসোইনি, শুধুমাত্র টাইম পাস করতে এসেছিলে।
খালি খালি চারিপাশ এ আমার
আগলে কেউ রাখেনি, কেউ রাখেও না। ভালোবাসি সবাই বলে, শেষ অবধি কেউই থাকে না।
মন উদাসী একা
ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না।
পরবাসী ওরে বন্ধু,
মানুষকে কথা দিয়ে আঘাত করো না, কথার আঘাত মানুষ আত্মহত্যা পর্যন্ত করে ফেলে।
তোর সাথে এসে যেত।
আমি বাস্তবতা বুঝতে শিখেছি, কাছের মানুষকে পরিবর্তন হতে দেখেছি, নির্দোষ মানুষকে ঠকতে দেখেছি। তাই আমি এখন চুপচাপ থাকি, কারুর ওপর কোনো প্রত্যাশা রাখি না। তাই জন্য আমার জীবনটা সুন্দর।
যাবার জানে কি উপায় এরা।
কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরও অবহেলা পেতে হয়।
একা ফেলে পালালি কোথায়?
জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারিয়ে যাওয়াই ভালো। তাই তো প্রিয়, আমি তোমার থেকে আজ এতটা দূরে চলে এসেছি। জবাব তো প্রতিটা কথারই দেওয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না, সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আমি হারিয়ে গেছি।
তবু দূরে সরে থাকতে পারিনি।
বিশ্বাস করো, আমার কোনো আফসোস নেই যে তোমাকে পেলাম না, কারণ আমি প্রথম থেকেই জানতাম তুমি কখনো আমার হবেই না। তারপর আমি তোমায় অসম্ভবভাবে ভালোবেসেছি।
বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেম।
চুপ থাকতে শিখে গেছি, কারণ মুখ দিয়ে বুকের ব্যথা প্রকাশ করা যায় না।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খুঁজে।
জীবনটা আমারই আছে, মনটা শুধু তোমার হয়ে গিয়েছিল। মনকে কি করে বোঝাবো মন আজও তোমাকে চাই।
একাই জীবন মনে হয় থাকি দিশেহারা।
তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি তোমাকে এই খুশিটাই না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের?
কাছে আসতে পারিনি
আমি ঘৃণা করি সেই ভালোবাসাকে যে ভালোবাসার জন্য প্রতিনিয়ত আমায় কাঁদতে হয়েছিল, এমনকি এখনও আমাকে প্রতিনিয়ত কাঁদতে হয়।
প্রেম আজও দেখিনি।
চোখের সামনে প্রিয় মানুষকে অন্যের হতে দেখা কতটা কষ্টের সেটা হয়তো তারাই বলতে পারে যারা এটার শিকার হয়েছে। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়, আজ আমিও পাল্টে গেছি। সময় সবাইকে পাল্টে যেতে বাধ্য করে, আজ সময় আমাকেও বাধ্য করেছে নিজেকে পাল্টাতে। কিন্তু মাঝে মাঝে কেন জানি না তোমার কথা বড্ড মনে হয় প্রিয়।
রোদ ওঠে না, কাটে না ধোয়া ধোয়া কুয়াশা।
সত্যিই খুব কঠিন নিজের অনুভূতি অন্য কাউকে বোঝানো, তাই তো সব কষ্ট আমি একাই সহ্য করি।
কাছে আসতে পারিনি আমি আজ।
তো একবার বলে দিতে যে আমি অন্য কাউকে ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমার ছায়ার থেকেও দূরে থাকতাম।
বুঝিনি ওই চোখের চাওয়াতে।
এখন অন্যদের ভালোবাসা দেখতে ভালো লাগে, নিজের ভালোবাসার কথা যখন ভাবি তখন ভালোবাসার প্রতি ঘৃণা চলে আসে।
আয়না
আর খোঁজ নেওয়ার দরকার নেই। যদি খুব বেশি মনে পড়ে তাহলে আমার মেসেজগুলো দেখে নিও, আর দিন শেষে ভেবে নিও আমি মারা গেছি। চিরকাল তুমি কারো প্রিয় হয়ে থাকতে পারবে না, আর এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষের ভালো লাগা বদলায়, চিন্তা বদলায়, প্রিয় মানুষও বদলায়। একটা কথা কি জানো বন্ধু, একটা সম্পর্ক টেকানোর জন্য আমি বারবার ক্ষমা চেয়েছি। যেখানে আমার ভুল নেই সেখানেও আমি ক্ষমা চেয়েছি, কিন্তু শেষমেশ আমার গল্পে আমিই হেরেছি। আমাকে ভালোবাসা শিখিও না প্রিয়। আমি এমন জায়গা থেকে বেরিয়েছি যেখানে মানুষ ফ্যানে ঝুলে পড়ে।
না রাখা কিছু কথা
আমার হাসি দেখে আমার পরিস্থিতির বিচার করো না, কারণ মুখে হাসি ভেতরে পুড়ে ছাই। যতটা তুমি আমাকে ভালো দেখছো ততটা ভালো আমি নাই। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্কের শেষ কিন্তু তারাই করে যারা শুরু করে, আর সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরে কষ্ট তারাই পায় যারা সম্পর্কে জড়ানোর আগে প্রতারিত হওয়ার ভয় পায়। আফসোস কেনই বা থাকবে? একটা কথা মনে রেখো প্রিয়, আমি তোমাকে না, তুমি আমাকে হারিয়েছ। যে নারী অর্থ নয় সম্মান চাই, যে নারী উপহার নয় সময় চাই, সে নারী শেষে অবহেলায় পায়।
যত চাই ভুলে যেতে মন চায় ব্যথা,
আমি দূর থেকেই দেখলাম তুমি তাকে অনেক ভালোবাসছো, সবই বুঝলাম। তবে আমার সাথে করা নাটকগুলো কি খুবই দরকার ছিল?
নিভে যাওয়া ছায়া ছিল যদি।
বিজ্ঞান তুমি ব্যর্থ, কারণ স্মৃতি ভোলার যন্ত্র তুমি এখনও আবিষ্কার করতে পারোনি।
মানে না।
আশা করছি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর আমি এটাতে আশাও রাখছি যে তোমরা সব ভিডিওগুলোর মতন আমাকে এই ভিডিওটাতে অনেক ভালোবাসা দাও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, কারণ এরকম ভিডিও সত্যি বলতে আমারও বানাতে খুব ভালো লাগে আর তোমাদের তো ভালো লাগেই, অনেকটা বাস্তবের সাথে মিলও রয়েছে। তো যারা যারা এই ভিডিওগুলো দেখতে চাও বা তোমাদের কোনো ভিডিও যদি রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমার কাছে বলতে পারো। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
যায় তোমাকে দেখে তাই নিজেকে ভুলে যাই, ভালোবাসা মন ভোলে না।